কুমিল্লার নাম যখন উচ্চারণ হয় তখন মিষ্টি রসমালাইয়ের কথা স্বতঃস্ফূর্তভাবেই স্মৃতিতে ভাসে। খাঁটি দুধে তৈরি এই ঐতিহ্যবাহী মিষ্টান্ন এখন শুধু জেলার গর্ব নয়, বরং দেশের ও আন্তর্জাতিক পর্যায়েও পরিচিত এক নাম। কুমিল্লার মনোহরপুর এলাকার মাতৃভাণ্ডার থেকে শুরু হয় এই রসমালাইয়ের যাত্রা। উনিশশো ত্রিশ সালে খানিন্দ্র ও মনীন্দ্র সেন দুই ভাই প্রথম ক্ষীরভোগ নামে দোকানটি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে রসমালাই নামে পরিচিতি লাভ করে। সময়ের সাথে সাথে এটি কুমিল্লার স্বাদ ও ঐতিহ্যের অম্লান প্রতীক হয়ে উঠেছে। দোকানের সামনে প্রতিদিন সকাল আটটার আগেই ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। শুধু কুমিল্লায় নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার, আত্মীয় স্বজন কিংবা বিদেশে পাঠানোর জন্য ক্রেতারা এখানে আসেন রসমালাই কিনতে। ক্রেতারা বলেন, এখানের স্বাদ একেবারে আলাদা, একবার খেলে ভোলা যায় না। আমরা প্রতিবার এখানে এসে রসমালাই কিনি, পরিবারের সবাই অপেক্ষায় থাকে। অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই রকম খাঁটি স্বাদ আর কোথাও পাইনি। সম্প্রতি কুমিল্লার রসমালাই বাংলাদেশ সরকারের ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি লাভ করেছে, যা এর সক্রিয়তা ও সত্ত্ব সংরক্ষণের আইনি গ্যারান্টি দেয়। মাতৃভাণ্ডার এর মূল কারিগর বলেন, রসমালাই তৈরি করা অনেক সাবধানতার কাজ। খাঁটি দুধ থেকে সঠিক মিশ্রণ করতে হয়। একেবারে পুরনো পদ্ধতিতেই কাজ করি, যাতে স্বাদ ও মান অক্ষুণ্ণ থাকে। প্রতিদিন ভোরবেলা থেকেই শুরু হয় আমাদের কাজ, যাতে সকালে গ্রাহকরা ঝটপট রসমালাই পেতে পারে। অন্য আরেক কারিগর বলেন, এখানে শুধু মিষ্টি বানানো নয়, এটা একটা শিল্প। দীর্ঘদিন ধরে পরিবারের মতো কাজ করছি। নতুন প্রজন্মকেও এই কলা কৌশল শেখানোর চেষ্টা করছি, যেন এই ঐতিহ্য লুপ্ত হয়ে না যায়। তারা আরও জানান, নকল রসমালাইয়ের কারণে আমরা একটু কষ্টে আছি, কারণ গ্রাহকরা ভুল করে নকল পণ্য কিনে নিতে পারেন। তাই খাঁটি রসমালাইয়ের স্বাদ ও গুণগত মান রক্ষা করা আমাদের প্রথম দায়িত্ব। মাতৃভাণ্ডারের ম্যানেজার জানান, আমরা শতভাগ খাঁটি দুধ দিয়ে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া রসমালাই তৈরি করি। একেবারে ঘরোয়া ও প্রাকৃতিক উপায়ে এই মিষ্টান্ন প্রস্তুত করা হয়। বর্তমানে বাজারে মাতৃভাণ্ডার নামে আরও কিছু দোকান দেখা যাচ্ছে, যেগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের মূল ও প্রাচীন মাতৃভাণ্ডার কুমিল্লার মনোহরপুরেই অবস্থিত। গ্রাহকদের বিভ্রান্ত না হয়ে মূল দোকান থেকেই রসমালাই কেনার অনুরোধ করছি। কুমিল্লার রসমালাই এখন শুধুমাত্র মিষ্টি নয়, এটি কুমিল্লার ঐতিহ্য, সংস্কৃতি ও আত্মপরিচয়ের এক অমূল্য অংশ। স্থানীয়রা আশাবাদী এই ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে বহন হবে এবং কুমিল্লার স্বাদ, সুনাম ও সম্মান অক্ষুণ্ণ থাকবে।
ওই রসমালাইটা যাচাই করার জন্য কুমিল্লাতে এখানে আসা।
ফেমাস দেখে আসছি আর কি, মানে ফেমাস।
এটা আসলে ভালো, সেজন্য সবাই পছন্দের, আমারও না ব্যতিক্রম না। এখন হওয়ার পরে যদি ভালো হয় অবশ্যই সবাই বলবো, বা যে কোনো মানুষ যাতে আসে এদের এখানে ভিজিট করে যায়।
মানে বাইরে না গিয়ে এখানে আসলাম সরাসরি, একটা রসমালাই বাড়িতে সবার জন্য নিয়ে যাই। তো তাছাড়া আমার এখানে আসা, যেহেতু এটা ফেমাস তার জন্য এখানে আসা এবং কি খুবই সুস্বাদু।
এখানে তিনটা একটা আছে আবার সাদা গেঞ্জি।
আর কুমিল্লা তো উম, মানে এগুলোর জন্য বিখ্যাত, মিষ্টির জন্য।
রসমালাই এটা এর জন্য ফেমাস বিখ্যাত, আর খাইতে এই জন্য সবাই নেয়। কোন থেকে হাজার গুণে বেস্ট হচ্ছে কুমিল্লা মাতৃভান্ডার রসমালাই, এটা সবাই পছন্দ করে।